এই আন্দোলন ছাত্রদের না, এই আন্দোলনের অমুক দল অমুক দল অমুক দল ছিল। আপনারা সেদিন থাকা অবস্থায় কেন আমাদের লিডিং পজিশনে দাঁড়াতে হয়েছে? আইন শৃঙ্খলা বাহিনীর থেকে কেন আমাদের জেল জুলুম অত্যাচার সহ্য করতে হয়েছে? সেই দিন আপনারা কোথায় ছিলেন? সংগ্রামী ভাইরা আমার, মনে পড়ে সব ঘটনার স্মৃতিচারণ হয়, রাতে ঘুমাতে পারি না। এখন আপনারা ভয় দেখান, আমাদের নেওয়ার কিছু নাই আর, আমরা সব সেদিন দিয়ে দিয়েছি। আমার ভাইয়ের রক্ত যেদিন রাজপথ রঞ্জিত হয়েছে, সেদিনে ভুলে গেছি জীবন কি, জীবনকে পরোয়া করতে সেদিন ভুলে গিয়েছি। সেদিন নারী যোদ্ধারা ছিল, আজ নারী যোদ্ধাদের সংখ্যা কম। আপনারা জয় সনদ দেবেন না, তো কার সাথে কিসের? ফ্যাসিস্ট হাসিনা আবার যদি দেশে ফেরে, আমাদের সেদিন ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আপনারা এই জীবনগুলো নিয়ে ছিনিমিনি খেলবেন না। উনিশশো বাহান্ন সালে ছাত্ররা রাজপথে নেমেছিল, আপনারা সেদিন আমাদের কোনো পরোয়া করেন নাই। সংগ্রামী ভাইরা আমার, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি নামাজের সময়। ঢাকা, ছোট ছোট করে আমরা এই পদযাত্রা শুরু করব। কোন সুবিধাবাদী দলের প্রয়োজন নেই। গুটি কয়েক লোক সংখ্যা দিয়ে এই দল পরিচালিত হবে ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা দশ মিনিট ঈশার নামাজের বিরতি দিব। ঠিক আমরা আবার দশ মিনিট পরে আমাদের প্রোগ্রাম শুরু করছি। জামাত শুরু হয়েছে, জামাত শেষ করার পরেই আমরা প্রোগ্রাম শুরু করব। উপরে মসজিদে নামাজ হচ্ছে, আমরা দশ মিনিট পরে প্রোগ্রাম শুরু করব। দশটা মিনিট সবাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন।
বাবা রাখো।